নদীর এই কঙ্কালসার চিত্র দেখে কোনোভাবেই বোঝার উপায় নেই এটি একসময়ের প্রমত্তা Teesta. শুষ্ক মৌসুমের আগেই পানি শুকিয়ে জেগে উঠেছে ছোট বড় অসংখ্য চর। অথচ এই তিস্তাকেই বলা হতো উত্তরের জীবনরেখা, যেটি এখন ২ কোটি মানুষের কষ্টের কারণ হয়ে দাঁড়িয়েছে। পরিচর্যার অভাবে Teesta শুধু নাব্যই হারায়নি, তলদেশ ভরাট হয়ে হারিয়েছে পানি ধারণের সক্ষমতাও। শুষ্ক মৌসুমে তিস্তার পানি প্রবাহ ৫,০০০ কিউসেক থাকার কথা থাকলেও ভারতের একতরফা পানি প্রত্যাহারে তা নেমেছে ৪০০ কিউসেকে। শুধু পানির অভাবে প্রতি বছর ১০,০০০ কোটি টাকার ফসল উৎপাদন ব্যাহত হচ্ছে Teesta অববাহিকায়। শুধু কৃষি নয়, নদী শুকিয়ে যাওয়ায় বিলীন হয়েছে মাছের অভয়ারণ্য, বন্ধ হয়েছে নদী নির্ভর যোগাযোগ ব্যবস্থা। ফলে জেলে মাঝি সহ Teesta নির্ভর লাখো মানুষের জীবন জীবিকা এখন চরম সংকটে।
বর্ষাকালে তো মনে করেন যে পানিতে থামা যায় না, আর খরাকালে ফির আবার মনে করেন যে বালু হয়ে যায়।
এখন পানি নাই, না Teesta নদী শুকিয়ে গেছে। পাইপ বোর্ডিং করি ওখান থেকে পাইপ দিয়ে এখন ওই যে মেশিন দিয়ে পানি দিবার লাগছে।
নদী তো পানি নাই, যেহেতু মাছ পাচ্ছি না।
ভাটিতে যখন পানির অভাবে ভয়াবহ মরুকরণের মুখে Teesta অববাহিকা, তখন বিপরীত চিত্র উজানে। আন্তর্জাতিক নিয়মনীতির তোয়াক্কা না করেই একাধিক বাঁধ, খাল, জলবিদ্যুৎ ও সেচ প্রকল্প নির্মাণ করে ইচ্ছে মতো তিস্তার পানি ব্যবহার করছে ভারত।
একতরফাভাবে ভারত তিস্তার পানি প্রত্যাহার করে নিয়ে তারা তাদের কৃষিক্ষেত্রে এবং তাদের অন্যান্য ক্ষেত্রে তারা তাদের উন্নয়ন সাধিত করেছে, সেই সাথে আমাদেরকে পানি বঞ্চিত করেছে।
Teesta ব্যারেজের সামনে আরও কয়েকটা ব্যারেজ করেছে। তারা আমাদের স্বার্থ সংরক্ষণ হবে এই রকম কোনো বিষয় নিয়ে তারা আমাদের সাথে কথা বলে না।
গবেষকদের মতে উত্তরের ৫ জেলার ২ কোটি মানুষের জীবনমান রক্ষায় একমাত্র সমাধান Teesta মহাপরিকল্পনা বাস্তবায়ন।
এই যে Teesta পরিকল্পনা, এটা সবার আগে অধিকার দিয়ে এটা দ্রুত বাস্তবায়ন করা হোক।
তিস্তাকে সুরক্ষা করা না গেলে শুধু জীবন জীবিকায় নয়, জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রতিক্রিয়ায় বিপর্যস্ত হয়ে পড়বে নদী বিস্তৃত ২,০০০ বর্গ কিলোমিটার জনপদের মানুষ। নাজমুল ইসলাম নিশাত, সময় সংবাদ, Rangpur.